প্রথমত অনিলাভদার প্রথম ছবি, অনিলাভদার প্রথম ছবিতে কাজ করার সুযোগ পেলাম। গান নিয়ে অনিলাভদার সাথে এক বছর আগে থেকে কথা হচ্ছিল এবং এরকম স্ক্রিপ্টটা আমি যখন শুনলাম এবং বেলাদের মতো মানুষের জীবন নিয়ে একটা ছবি, এই ছবির সাথে অংশীদার হতে পারাটা একটা খুব ভাগ্যের ব্যাপার এবং সেটা পাবো এটা জানতে পেরে আমি খুব আনন্দ পেয়েছিলাম। তখন নিয়ে গান নিয়ে কাজকর্ম শুরু এবং ছবির সাথে স্ক্রিপ্টের সাথে সামঞ্জস্য রেখে ছবিতে যেভাবে যেভাবে জীবনের উত্থান পতন ওনার জীবনের যেগুলো দেখানো হয়েছে সেই অনুযায়ী গান তৈরি করা। আমার দুটো গান আছে এই ছবিতে। এই গানটা আমার সুর করা গান লিখেছে তমোঘ্ন এবং একটা গান গেয়েছে সোমলতা আর একটা গান গেয়েছে অরিজিৎ সিং। দুটো গানই, একটা হচ্ছে জীবনে ঘুরে দাঁড়ানোর গান, জীবনের সমস্ত বাধা বিপত্তি প্রতিকূলতা কাটিয়ে ঝড়ঝাপটা কাটিয়ে জীবনের মূল স্রোতে ফিরে আসার লড়াই, সেই লড়াইয়ের গান, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে ভালোবাসার গান এবং জীবনকে ভালোবাসার গান। আর একটা গান হচ্ছে খুব যন্ত্রণার গান, জীবনে দেওয়ালে পিঠ ঠেকে গেছে লড়তে লড়তে, সেই অবস্থায় মানুষের জীবনের মধ্যে দিয়ে যেই ইমোশনের মধ্যে দিয়ে মানুষ যায়, সময় হারিয়ে যায়, যেই গানটার নাম, সেই গানটি গেয়েছে অরিজিৎ সিং। তো দুটো গান দুটো ভিন্ন ধর্মী আবেগের কথা বলে এবং ছবির সাথে খুব সুন্দর ওতপ্রোতভাবে মিশিয়ে দিয়েছে অনিলাভদা এবং আমার নিজের পার্সোনালি খুব পছন্দের দুটো গানই এবং মানুষের ভালো লাগছে। আজকে গান দুটো অফিসিয়াল রিলিজ হলো এবং সবাই ফিডব্যাক খুব ভালো পাচ্ছি এবং আশা করি আরও মানুষের কাছে ছড়িয়ে পড়বে, মানুষের গানগুলো আরও ভালো লাগবে।
একটা লাইন যদি হয়ে যায়।
কোনটা?
যে কোনো একটা।